তো নদী থেকে চলে এসে আমরা রেডি হয়ে গেছি, একেবারে রেডি হয়েছি কারণ আজকে চলে যাবো বাড়ি। তো একবারে খেতে বসে গেছি রেডি হয়ে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে আমার টুকটাক জিনিস গুছানোর আছে, সেগুলো জিনিস আমি এখন গুছিয়ে নেবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর আজকে একটু তাড়াতাড়ি বেরাবো কারণ তোমাদের দাদাভাইয়ের একটা কাজ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো। খেয়ে উঠে একটু বেশিক্ষণ বসতেই পারিনি, পাঁচ মিনিট রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর মারাও আজকে আসবে মাসির বাড়িতে, তো চলো আমরা এখন যাই। আর রাস্তার মধ্যে একটু আবার দাঁড়িয়েছিলাম কিছুটা এগিয়ে গিয়ে। এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেই রাস্তায় যেন আমি আগে প্রচুর এসেছি সাইকেল নিয়ে, আর সেটা বাড়িতে কেউ জানতো না, কারণ আমি তখন সাইকেল শিখতাম আর চুরি করে করে আমি এখানে চলে আসতাম। আর যখন বাড়িতে সেটা জানতে পারতো আমাকে প্রচুর বকতো, কারণ আমি তখন অনেকটাই ছোটো ছিলাম তো, আর বড় বড় গাড়ি টাড়ি চড়তো, সে কারণে আমাকে প্রচুর বকতো। আর এখন যাওয়ার সময় ভাইকেও আমার পেছনে বসিয়ে নিয়েছি, মা বললো যে ভাইকে নিয়ে যেতে, সে কারণে ওকেও এখন বসিয়ে নিয়েছে। আর দেখো এই যে ওর জামার এখানে না আমি আমার ক্লিপটা লাগিয়ে রেখেছি, সেটা ও জানে না। ও এটা নিয়ে পুরো মালদা ঘুরে এসেছে, তাও ও জানতেই পারিনি। আর পরে যখন ও কাজটা করে বাড়ি আসলো তখন এসে আমাকে বলে কি তুমি এটা কখন লাগিয়েছিলে যে আমি এটা লাগিয়ে পুরোটা ঘুরে চলে আসি। আর নদী থেকে স্নান করে এসে আমার পিঠে প্রচুর ব্যথা, আমি গলা ঘাড় কিছু ঘুরাতে পারছি না, এতটা পরিমাণে ব্যথা করছিল। তারপরে আমাকে রাত্রেবেলা ভলিনি লাগিয়ে দিয়েছিলো, তারপরে সকালে অনেক আরাম পেয়েছি আর চলে এসেছিলাম কার্তিক পুজো।